রাজ্যের উন্নয়ন দেখছেন মানুষ, সবই মানুষের সামনে। উন্নয়ন সকলের জন্য, গোপনের কিছু নেই। উন্নয়ন নিয়ে বাম কংগ্রেসকে ইঙ্গিতে খোঁচা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বামুটিয়ার তুফানিয়া লুঙ্গা চা বাগানে একটি সরকারি কর্মসূচি থেকে এই কথা জানালেন মুখ্যমন্ত্রী।
সব দিক দিয়ে এখানে ডেভেলপমেন্ট হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজি হীরা মডেল আমাদের দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, ইন্টারনেট দিয়েছেন, রেলওয়ে দিয়েছেন, এয়ারওয়েজ দিয়েছেন। তো এইগুলোর আমরা অ্যাডভান্টেজ এখন আমরা পাচ্ছি, যে কারণে সাধারণ মানুষ, ইনভেস্টাররা বাইরের থেকে এখন আসতে চাইছে। আমরা এখানে সাত বছরে আপনারা যদি দেখেন TRIPURA র এই সাত বছরে যে উন্নয়ন আর পঁয়ত্রিশ বছর এবং পাঁচ বছরের যে উন্নয়ন, যে যথাক্রমে যে বামফ্রন্টের সরকারের উন্নয়ন এবং জোট আমলের যে উন্নয়ন আমরা সবাই দেখেছি, এবং মাত্র সাত বছরে আমরা যে উন্নয়ন করছি সেটা কিন্তু মানুষ এখন দেখতে পাচ্ছে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।